আমাদের সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাল্লাহ। 65 টাকা মাত্র ওয়ান পিস বাচ্চাদের, 28, 30, 32। আমাদের চায়না মালের প্রত্যেকটা মালের কালার গ্যারান্টি আছে, ঠিক আছে? সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের চেয়ে কম রেটে কেউ দিতে পারবো না ইনশাল্লাহ। আমাদের কাছে মাল নিয়ে আসলে আপনার রিটার্ন না চললে মাল ফেরত দিতে পারবেন। 170 টাকা মাত্র বড়দের।
দিবেন তো ভাই, এত অফার দিচ্ছেন।
দেব না মানে ভাই, এটা তো জবান, কুমিল্লা স্টোরের একটা সুনাম আছে আপনি জানেন। এগুলা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কারণ কি আমাদের, হ্যাঁ এগুলো আমাদের যে একদম নিত্য নতুন মাল পাবেন।
হ্যাঁ, বাংলাদেশ চ্যালেঞ্জ। হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও, এটা
অফার চলতেছে ভাই, কুমিল্লা স্টোরের অফার মেলা চলতেছে। এই যে হচ্ছে এলএস কাপড়ের বড় বডি, এই যে, হ্যাঁ এই যে এটা।
আচ্ছা এলেক্স কাপড়ের ভিতরে। হ্যাঁ, এই যে এলেক্স কাপড় এত ভালো কাপড় চলে আসবে।
Change in the things I say. It's not that I don't notice, to me it's still the same. If I don't show a sign, I'm leaving my love blind, expecting you to read my mind. Well, I hope that you know that I hear that I don't let it show that I want you. There's not a way to explain that it couldn't be better. It's more than I ever thought I could find. Put it all on the line. I'm in love with you.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি বলো ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই, আপনাদের দোয়া।
ভাই আমার কাস্টমারদের প্রচুর রিকোয়েস্ট করতেছে ভাই কুমিল্লা ক্লথ স্টোরের নতুন একটা ভিডিও দেন, ঠিক আছে? এই জন্য আপনার সবাই চলে আসলাম ভাই।
ভিডিও তো ভাই আসেন, কিন্তু আমি তো আপনাকে সময় দিতে পারি না, অনেক ব্যস্ততার ভিতরে থাকে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরও আসছেন রাত্র বাজে 10টার উপরে।
জি জি ভাই।
কি করবো বলেন, কি আইটেম দেখবেন আজকে?
ভাই আমাদের কয়েকটা কালেকশন দেখান ভাই, ওয়ান পিসে যেগুলো নতুন, যেগুলো আসছে নতুন যেগুলো।
আমাদের আইটেম তো সবাই জানেন, tights, palazzo, one piece, legging, jeggings, কোটি, তারপর আপনার বাচ্চাদের শীতের আইটেম ছিল হুডি, সব আইটেমে আছে।
জি জি জি,
তবে আজকে স্পেশালি কিছু আমার ওয়ান পিস আছে, তো ওয়ান পিস দেখাই নাহিদ ভাই, কি বলেন?
আচ্ছা দেখান ভাই, কিছু ওয়ান পিসে দেখান আমাদের।
আচ্ছা, ওয়ান পিসের আগে আমার নতুন একদম লেটেস্ট একটা প্লাজো অনেকেই ই করতেছেন, এই যে চায়না কাপড় দিয়ে লেস করানো, বড়দের ফ্রি সাইজ, ঠিক আছে?
আচ্ছা জি জি, প্লাজো। হ্যাঁ, ওয়াও, জি জি ভাই, মাত্র 160 টাকা এটা।
160 টাকা মাত্র, 160 টাকা।
হ্যাঁ, আচ্ছা
কালার হবে 10-15টা 20টা কালার হবে, নতুন নামছে তো এগুলো রেডি করতেছি।
জি জি,
এটা হচ্ছে 200 টাকা, এই যে লেস করানো, হ্যাঁ এটা দামি কাপড়টা করছি ভাই।
আচ্ছা এটা 200 টাকাটা। হ্যাঁ,
এই যে মালটা রেডি হতেছে, কারখানায় আছে, এর জন্য দেখাইলাম স্পেশালি ভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অনলি 200 টাকাটা।
এটা 200 টাকা, এই যে, হ্যাঁ এই লেসটা কিন্তু অনেক দামি লেস, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, এগুলো খুচরা বাজার কত বিক্রি হবে এগুলো?
এটা 200, এটা 160। এটা আপনার খুচরা বাজারে মনে হয় 300, 350, সর্বনিম্ন 300 টাকা সেল করতে পারবে। এটাই তো ওভার সাইজ কিন্তু, এই যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
প্লাজো আইটেম পরে দেখাবো না, আমাদের প্লাজোর আইটেম সব আইটেম আছে, আপনারা যোগাযোগ করলে আমি দেখাবো।
আচ্ছা,
তবে আজকে আমি স্পেশালি কিছু ওয়ান পিস দেখাবো, ঠিক আছে?
ওয়ান পিস দেখাবেন তাহলে
জি ভাই, এই যে মাত্র 65 টাকা, হ্যাঁ 65 টাকা, 28, 30, 32, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, লিলেন কাপড়ের ভাই, কেউ দিতে পারবো না এই রেটে ইনশাল্লাহ।
মাত্র 65 টাকা ভাই।
কুমিল্লা স্টোরের মাল মাত্র 65 টাকা ওয়ান পিস, আর কি দেবো ভাই বলেন?
আচ্ছা আচ্ছা, ওকে, অনলি 65 টাকায় ওয়ান পিস আছে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন?
হ্যাঁ নেক্সটে তারপরে এই মালটা অনেকে 120 টাকা রেট দিচ্ছে, 30, 32 সাইজ, এই যে কোটি সিস্টেম, আমি দেবো মাত্র 105 টাকা বেশি শোরুমে, আপনার রিকোয়েস্টে আপনার খাতিরে মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা।
জি জি, জি জি, মাত্র 100 টাকা ভাই।
এই যে ওয়ান পিস 30-32 লিলেন কাপড়ের এবং কোটি আছে, এই যে কোটি দিয়ে, এই যে অবশ্যই দেবো না মানে কুমিল্লা স্টোরে সুনাম ভাই আজকের থেকে না, অনেক আগে থেকে।
আচ্ছা, দিতে পারবেন তো ভাই? আচ্ছা, ওই যে চমৎকার চমৎকার কালেকশন দেখাবো আমরা।
এই যে চমৎকার, এই যে কোটি দিয়ে অনলাইন কালেকশন মাত্র 100 টাকা।
জি জি, প্রত্যেকটা মাল ছাড় দেবেন আজকে?
আর দেবো মানে 100% দেবো নাহিদ ভাই, কারণ কি আপনি আসছেন এখানে আর কোনো কথা নেই।
আচ্ছা ওকে, এই যে ওয়াও ভাই,
এই যে 120 টাকা বেশি অন্য দোকানদার, আমি দিচ্ছি মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। হ্যাঁ ভাই, আচ্ছা এইভাবে দেখাবেন না, এইভাবে দেখাবেন না, ওকে।
হ্যাঁ মাত্র 100 টাকা এবং কোটি দিয়ে, এই যে লিলেন কাপড় এবং 100% কালার গ্যারান্টি আছে।
এই যে ওয়াও,
এই যে 100% 100 টাকার তো অনেকগুলো ডিজাইন, আমি চারটা দেখালাম, বাকিগুলো আমি পরে দেখাবো না, ঠিক আছে?
বাকি যেগুলো আপনারা ইমো কলে ফোন দিলে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখাবো।
হ্যাঁ আচ্ছা ওকে।
তারপর এটা আছে এমব্রয়ডারি করার মাত্র 150 টাকা।
ওয়াও, খুবই চমৎকার ভাই, বুকে এটা ফুল আঁকা তো সেরকম ভাই।
এই যে 32, 34, 36 সাইজ, এই যে এমব্রয়ডারি করা পিছনেও প্রিন্ট আছে ভাই। আজকে কিন্তু অনেক মাল হবে ভাই, কারণ কি 150 টাকা মাত্র।
আচ্ছা ওয়াও, খুবই চমৎকার ভাই, আসলে এই কালেকশনটা একদম স্পেশাল।
এগুলো একদম নতুন মার্কেট চ্যালেঞ্জ, এই ডিজাইন কেউ দিতে পারবো না ইনশাল্লাহ। এগুলো আমাদের নিজে দুটো কারখানা মাল, ঠিক আছে ভাই?
এই যে ভাই, এটা বায়ার কালেকশন দেখাচ্ছে, খুবই চমৎকার।
এই যে আরি কাজ, আরি কাজ এটা অনেকদিন যাবত চলতেছে এবং অনেক চলতেছে মালটা, 180 টাকা মাত্র।
ওয়াও ভাই, এ তো রানিং মাল ভাই, আসলে খুবই চমৎকার।
হ্যাঁ 8-10 বছরের বাচ্চাদের 180 টাকা মাত্র ভাই।
প্রাইসটা কত ভাই?
এই যে ইনশাল্লাহ দিতে পারবো না কেউ, আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি।
এই রেটে কেউ দিতে পারবে না। হ্যাঁ আচ্ছা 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 ওকে।
এবং এই কাজটা সম্পূর্ণ আরি কাজ, সুতার কাজ,
আজকে সমস্ত স্পেশাল কালেকশন দেখাবো আমরা। খেলাম ভিডিও একটু বড় হতে পারে, কিন্তু প্রত্যেকটা কালেকশনগুলো খুব হিট কালেকশন।
স্পেশাল স্পেশাল স্পেশাল।
ওয়াও, এই যে চমৎকার, ওয়াও।
এবং আমি যত পিছনে যাবো তত দামি মাল আসবে, দামি মাল আসবে এবং আনকমন আসবে।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এই যে এটা হচ্ছে 180 টাকা মাত্র, স্মোকিং চায়না কাপড় কিন্তু এটা চায়না কাপড়, এবং প্রত্যেকটা 6টা করে কালার হবে।
মাত্র 180 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, চায়না কাপড়ের ভিতরে। হ্যাঁ ও
250 টাকা মাত্র, 52, 54, 56 বড় মাল।
আচ্ছা আচ্ছা ওকে।
আর এটার ভিতরে একটু দামি কাপড় আছে,
আর আমাদের যা দেখাচ্ছেন সব স্যাম্পল, তাই না ভাই?
হ্যাঁ স্যাম্পল।
আচ্ছা
আমি আমার 1000 ডিজাইন দিকে মাত্র 100 ডিজাইন আজকে আমি করলাম, ইয়ে করলাম মানে সিলেক্ট করছি, 100 ডিজাইন দেখাবো আজকে, গনে গনে 100টা ডিজাইন আপনারা দেখে নেবেন, প্রত্যেকটা 6টা করে কালার।
আচ্ছা, আর 100 টাকা 6 টাকা করে কালার হবে।
এছাড়া তো অনেক ডিজাইন আছে, সবগুলো তো আর দেখানো সম্ভব না ভাই।
আচ্ছা ওকে।
এখন থেকে যদি আল্লাহর রহমতে ফজর পর্যন্ত মাল দেখায়, ফজর পর্যন্ত মাল দেখাইতে পারবো ইনশাল্লাহ, শেষ হবে না ডিজাইন।
ওয়াও, এই যারা একটা কালেকশন দেখাচ্ছি খুবই চমৎকার।
এই যে মাত্র এটা হচ্ছে আপনার 220 টাকা, রেওন কাপড়ের, খুব দামি কাপড়।
আচ্ছা আচ্ছা, রেওন কাপড়ের ভিতরে। হ্যাঁ
হ্যাঁ এই কাপড়টা ভাই হিট করবে, এই কাপড়টা হিট করছে, আবার ফ্রকও কাটতেছে অনেকে, আমরা ইয়েও কাটছি, ডিশগেরও কাটছি, খুব দামি মাল, রেওন কাপড়।
আচ্ছা, এটা প্রাইসটা কত বলছেন ভাই?
এটা 220 টাকা আর 280 টাকা হচ্ছে এটা বড় গ্রুপটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে।
সবগুলো তো আমি দেখাইতে পারবো না। আবার ডিশগেরের ভিতরে এই যে বড় মাল দেখেন, ধরেন তো আশিক ভাই, এই যে দেখছেন গের দেখছেন, এই যে ডিশ গের বলে এগুলোকে।
ওয়াও ভাই, এই তো অনেক ঘের ভাই, এ তো দোকান জুড়ে গেছে ভাই আপনার একটা ঘেরে।
এটা মাত্র 330 টাকা, 50 টাকা রেট ছিল, 330 টাকা দিয়ে দিলাম ভাই।
মাত্র 330 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
300, এটার ভিতরে 20-25টা ডিজাইন আছে, এমব্রয়ডারি বিভিন্ন হবে, তো আমি একটা দেখাইছি। আর এটার ভিতরে কোটিগুলো আছে 350 টাকা।
এই যে দেখেন সব ভাইরাল কালেকশন দেখাবো আজকে আমরা।
এই যে আমি একটু তাড়াহুড়া করতেছি ভাই, আজকে অনেক মাল কিন্তু, আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার দিবেন, ঠিক আছে?
ওয়াও,
আর ভিডিওটা দেখা মাত্র আপনারা শেয়ার দিয়ে দিবেন, তাহলে ভিডিওটা আবার পরবর্তীতে পাইবেন, নাহলে তো পাবেন না। এবার এবার লিলেনের ভিতরে আমরা একটু কম দামি দেখাবো এগুলা, ঠিক আছে?
না না কত? এই যে
160 টাকা মাত্র, লং কোটি 160 টাকা, ঠিক আছে?
মাত্র 160 টাকা এটা। হ্যাঁ আচ্ছা, এর মধ্যে কালার হবে 6টা, তাই না ভাই?
160 টাকা। প্রত্যেকটা মালের 6টা করে কালার হবে ভাইয়া।
আচ্ছা,
এই যে খুবই আনকমন, 170 টাকা কোটি দিয়া, 170 ভাইয়া। এই যে পিছনেও প্রিন্ট আছে, এই যে 100, প্রত্যেকটার 6টা করে কালার, এবং যে দেখবে সে পছন্দ করবে।
খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই আসলে, একেবারে প্রত্যেকটা হিট কালেকশন। ওয়াও, যে কোনো আপনার দেখলে এগুলো পছন্দ হবে আসলে।
160 টাকা লং কোটির, 160 টাকা ভাই, 180 টাকার মাল 160 টাকা মাত্র।
এই যে দেখেন, ওয়াও, সব অফার। হ্যাঁ ভাই, আচ্ছা,
অফারে দিচ্ছি ভাই, অফারে, কারণ কি শীতের পরে এখন মনে করেন যে আমরা অফারে, কারণ সিজন আসতেছে তো, শীতের মাল পরে এখন সিজনের মাল করতেছি। এই যে 150 টাকা মাত্র, ঝুমকা মাল বলে এটাকে, 150 টাকা, প্রত্যেকটা 6টা করে কালার হবে ভাই, 6টা করে কালার হবে।
এই যে দেখেন প্রত্যেকটা 6 টাকা কালার হবে। হ্যাঁ আচ্ছা
এই যে 170 টাকা বেশি, 160 টাকা দিয়ে দিলাম ভাই, কোটি মাল 160।
ভাই দিবেন তো ভাই যেরকম বলতেছেন?
অবশ্যই দেবো মানে দেবো না মানে 100% দিতে হবে না ভাই, এটা তো জবান, জবান তো আল্লাহ পাক দিছে, যে কোনো সময় আল্লাহ পাক আবার বন্ধ করে দিতে পারে ভাই, এটা কথা বললে হিসাব পত্র করে বলতে হয়।
আচ্ছা আচ্ছা, জি ভাই, আমি সর্বদাই চেষ্টা করি ভাই, ঠিক আছে, কম দামে মানে ভালো মানের প্রোডাক্ট দেখানোর জন্য।
জি অবশ্যই ভাই, আমরা ওইটাই চেষ্টা করি, কারণ কি ব্যবসা আপনার সিদ্ধান্ত আপনার, আপনি কোথা থেকে মাল কিনবেন, যেখান থেকে স্যাক্রিফাইস পাবেন ওইখান থেকে কিনবেন।
আর আমি যেখানে ছাড় মার দেয়, অবশ্যই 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 ভাই,
কারণ কি আমার কথা ভালো লাগতে পারে, আমার নাও লাগতে পারে, কিন্তু আমার মাল দেখে মাল নিবেন, ঠিক আছে?
অবশ্যই। এই যে ওয়াও,
টাকা দা মাল নিবেন, আপনি যেখান থেকে ইচ্ছা সেখান থেকেই নিবেন, কারো কথায় পড়তে যাবেন না।
এটা এটা প্রাইসটা কত ভাই এটার?
160 টাকা মাত্র ভাই, এটার ভিতরে একদম লেটেস্ট, এই যে 160 টাকা স্মোকিং আইলট করানো, 200 টাকা বেশি, 160 টাকা ধরুন মাত্র, 160 টাকা।
আচ্ছা ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন? 160 টাকা ধরবেন। হ্যাঁ আচ্ছা ওকে,
জি এই যে আইলট করা মাল, এটা একদম সীমিত আছে কিছু, পরবর্তী চাইলে শেষ হয়ে গেলে আর দিতে পারবো না এটা।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে এটা আছে 170 টাকা, 180 টাকার মাল ভাই, এই যে সেই রকম মাল 170 টাকা মাত্র, বড়দের।
এই যে 180 টাকার মাল দিবেন তো ভাই? এত অফার দিচ্ছেন?
দেব না মানে ভাই, এটা তো জবান, কুমিল্লার একটা সুনাম আছে, আপনি জানেন, সবাই জানে।
জি জি ভাই।
সুনাম ধরে রাখার জন্য ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে মাল বেশি। এই যে 160 টাকা রিপিট করানো বিক্রি করতে পারবে।
এই যে প্রত্যেকটা মালের কোয়ালিটি কি, ওয়াও,
এই যে মাত্র 200 টাকা, 200 টাকা মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। হ্যাঁ আচ্ছা, খুব চমৎকার কালেকশন ভাই।
এই যে এগুলো সব লিলেন কাপড়ের ভাইয়া, এই যে একদম আনকমন, এই যে 170, 180 টাকা বেশি, কিন্তু 70 টাকা ধরে দেবো ভাই।
এই যারাটা আনকমন, খুবই আনকমন কালেকশন। ওয়াও
এই যে লং মাল বড়দের 170, এই যে
ভাই, এগুলো দেখলে তো ভাই এগুলো প্রিন্টের ভিতরে খুবই তো চমৎকার কালার, এর মধ্যে কালার হবে 6টা, তাই না ভাই?
6টা করে কালার সম্পূর্ণ, এই যে কোটি আছে এবং আইলট করানো আছে 170।
সামনে আবার কোটি আছে। আচ্ছা ওকে, আমাদের নেক্সট কি দেখাবেন?
এই যে এটাও 170, 170। আমাদের কাছে আল্লাহর রহমতে 200-300 ডিজাইন আছে, কিন্তু আমি আজকে অল্প কিছু 50-60টা ডিজাইন আপনাদের জন্য বাছাই করছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখাচ্ছি।
পিছনে প্রিন্ট আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দ্বারা রেখে দিবেন।
আচ্ছা
170 টাকা। এই যে এটাও 170 রাখবো। এই যে বিভিন্ন প্রিন্ট আছে এগুলোর ভিতরে।
এই যে দেখেন ভাই, আপনার কাছে কালেকশন সব স্পেশাল কালেকশন নাকি ভাই?
স্পেশাল মানে ভাই এগুলো তো অনেক কষ্ট করে করা লাগে ভাই, কিন্তু ওই যে আমাদের ডিসপ্লে দেই না কিন্তু, কারণ কি ডিসপ্লে দিয়ে রাখতে পারে না, মাল নকল করে ফেলে ভাই, এর জন্য সব ভিতরতে রাখতেছি।
খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই। আচ্ছা আচ্ছা
এই যে এটা 180 টাকা, এটা সেমি লং ডলার করানো, এই যে হাতা তো আপনার এই যে ডিজাইন আছে, 180 টাকা মাত্র, ডলার বসানো 180 টাকা।
আচ্ছা, এই যে খুবই চমৎকার ভাই। মাত্র 180 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে,
এই যে কোটি সহ লং মাল, এই যে 170 টাকা মাত্র, 170, পিছনে প্রিন্ট আছে।
ওয়াও, অল ওভার প্রিন্টের ভিতরে। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 180 টাকা, 170 দিয়ে দিলাম ভাই, যান আর কোনো কথা নাই, 170।
এই যে 170। হ্যাঁ আচ্ছা ওকে ওকে, খুবই চমৎকার ভাই।
এই যে নাহিদ ভাই 170 টাকা।
ওকে ওকে ওকে, এই যে আমরা নেক্সট আরো কি চমৎকার কালেকশন দেখাবো ভাই।
নাহিদ ভাই বাংলা মাল আরো আছে, আমি আর দেখাই না, আবার চায়না মাল দেখাই, চায়না এবং জর্জেট দেখাই, কারণ কি একটু ভালো দামি মাল দেখাই।
হ্যাঁ চাইনা মাল দেখান ভাই, চাইনা মাল দেখান, ভালো মাল দেখান একটু কালেকশন। এই যে, আর বাকিগুলো আপনার ইমো কলে ফোন দিলে দেখাই দিন ভাই।
300, হ্যাঁ হ্যাঁ অবশ্যই 350 টাকা রেট ভাই, 320 টাকা দিলাম।
এই যে ওয়াও,
চায়না কামিজের ভিতরে অনেক ভালো মানের কাপড়, চায়না স্টোন বসানো, এটাও 320, কারণ কি 350-এর মাল 320 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে বড়দের চায়না কাপড় অনেক সুন্দর সুন্দর ভাই, কারণ কি এইগুলা দেখলেই পছন্দ হয়।
এই যে খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই। এই যে আচ্ছা,
এই যে
সব ঝড় তোলা কালেকশন তাই না ভাই?
মাত্র 300 টাকা, এই যে 300 টাকা রিপিট বসানো কামিজ 300 টাকা।
আচ্ছা মাত্র 300 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
আর এগুলো হচ্ছে এলএস কাপড়ের বড় বডি, এই যে হ্যাঁ এই যে এটা 320 টাকা, 50 টাকা আমরা শোরুমে বেচতাম, কিন্তু 320 টাকা।
আচ্ছা এলেক্স কাপড়ের ভিতরে। হ্যাঁ এই যে এলেক্স কাপড় এখন ভালো কাপড় চলে আসবে এখন।
এটার ভিতরে আপনারা মার্কেটে আরো কমেও পাবেন, 280 টাকাও পাবেন, 300 টাকাও পাবেন।
আচ্ছা
ওইটা আপনার বডি চাপা হবে, কাপড় নর্মাল হবে ভাই।
কাপড় কম হবে
দোকানদার কোনোদিন লস দিয়ে আপনাকে মাল দিবে না, দোকানদার লাভ করে দিবে।
না? না অবশ্যই ভাই,
আর কোনো কাস্টমার যদি মনে করে যে না আমি দোকানদারে ঠকায় মাল নিচ্ছি, এটা ভুল ধারণা। দোকানদার পর্যাপ্ত লাভ করে মাল দিবে, ঠিক আছে, কিন্তু কোয়ালিটি দেখে নেবেন।
অবশ্যই অবশ্যই
এটার ভিতরে আরো ডিজাইন আছে, এই যে
ভাই। বাকি কালারগুলো আপনার এই মোবাইলে ফোন দিন দেখাই দেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এই যে এটা আছে একটা বল প্রিন্টের 320 টাকা, 320 টাকা।
এই যে ওয়াও, 320 টাকা। হ্যাঁ
তারপর আছে যে এলেক্স কাপড়ের,
এই যে আর একটা চমৎকার কালেকশন।
এটাও 350 বেশি, 20 টাকা ধরে দেবো ভাই। এই যে দেখেন হাতাতে টাই আছে, হাতাতে ডিজাইন, এই যে 320 টাকা মাত্র, 350 টাকার মাল 320।
আচ্ছা আচ্ছা,
এই যে এটার ভিতরে আর একটা বল প্রিন্টার আছে, বড় বল, এই যে আপনারা চাইলে দেখে দেখে মাল নিতে পারবেন, ঠিক আছে ভাই।
এগুলো প্রাইস কত করে ভাই সব?
এটা 320 টাকা এলএস কাপড়ের।
320 টাকা এটা। হ্যাঁ
এই যে এগুলা বিভিন্ন প্রিন্টের হয়, এগুলো দেখাইলে অনেক দেখাইতে পারবেন ভাই। এই যে সেই রকম মাল 320 টাকা।
ওয়াও,
মেসার্স কুমিল্লা ক্লথ স্টোরে 166 নম্বর দোকান, লেডিস মার্কেট, সদরঘাট, ঢাকা, 01725884001, ফোন দিবেন, ঠিক আছে।
ঝড় তোলা। আচ্ছা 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 ওকে ওকে, ওয়াও, এই যে দেখেন খুবই চমৎকার কালেকশন তো ভাই।
এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। এই যে সেই রকম মাল 350 টাকা বেশি, আপনার খাতিরে 320 টাকা দিয়ে দিলাম ভাই।
এই যে আচ্ছা আচ্ছা, ওয়াও, সেই রকম কালেকশন সব, অগ্নি ঝরা কালেকশন সব
এটা আছে 350 জর্জেটেরই এমব্রয়ডারি কাজ। এই যে বড় মাল কিন্তু এগুলো অন্য দোকানতে মনে করেন জি ভাই
ভাই। বুকে যে কাজটা করা ভাই, এগুলো তো আপনার দেখলে চোখ চাষ খেতে যাবে, এগুলো খুবই চমৎকার।
চয়েস করবে না, মানে এগুলো কলেজের পুরো ভার্সিটিরা পুরো অ্যাভেলেবেল নিতেছে। আজকে মনে হয় 300-400 পিস বেচে, এগুলো সব চিটাগং বিভিন্ন জায়গায় আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বেচে ভাই, ওই রেটে দিচ্ছি, বুঝছেন।
আচ্ছা ওকে, এটা প্রাইসটা কত পড়বে ভাই? এটা 350 টাকা।
এটা 350, হ্যাঁ 350।
হ্যাঁ আচ্ছা,
এগুলা অফার মনে করেন যে এই যে এটা হচ্ছে শার্ট কাটিং 330 টাকা ভাই, আওয়ারা বলে। এই যে হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এই জায়গাটা একটু শর্ট, ওইটা লং।
আবার ডিজাইন। হ্যাঁ ওয়াও,
350 টাকা ছিল, 330 টাকা রাখবো ভাই।
ওকে,
এটা চায়না মাল, সব চায়না। এটা হচ্ছে শার্ট কাটিং 320 টাকা, এই যে 320।
এগুলা কুমিল্লা স্টোরে ইনশাল্লাহ সুনাম আছে, ওই সুনামটা ভাই ধরে রাখতে চাই, ঠিক আছে? কাস্টমারের সাথে প্রতারণা না করে ব্যবসা করতে আসছে, এখানে প্রতারণা করতে আসি নাই।
ভাই আমি নিজে দেখে মুগ্ধ হয়ে গেছি ভাই আপনার কালেকশনগুলো দেখে, চমৎকার চমৎকার কালেকশন।
এই যে ভাই এটা 320 টাকা, 320 টাকা, পিছনেও ডিজাইন আছে।
ওয়াও, 320 টাকাটা। হ্যাঁ আচ্ছা
আর এটা আছে আপনার লং কোটি, এটাও 320 টাকা।
ভাই
এই যে লিলেনের উপরে, হ্যাঁ এগুলো আপনার মেটালিক সুতার কাজ ভাই, লং কোটির বড় মাল, 320 টাকা মাত্র।
সেই কাজ করা ভাই, তো খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা ওকে,
এখন দেখাবো একটা এই যে আনকমনের ভিতরে কমন, সব দোকানে আছে, টু পার্টের অনলাইন।
টু পার্ট। আচ্ছা
এই যে এটা হচ্ছে এক্সট্রা কোটির মাল, এই যে গ্যার অনেক বেশি, দেখছেন?
জি জি ভাই, খুবই চমৎকার ভাই,
এটা হচ্ছে ভাই 400 টাকা রেট।
400 টাকা রেট। হ্যাঁ
মার্কেটে আপনার 300 পাবেন, 320ও পাবেন, 330ও পাবেন, আবার 360 টাকা পাবেন। ওই এটার চুরিটা করে কি জানেন, এই যে 2 ইঞ্চি কমাই দেয়, এই যে 2 ইঞ্চি কমায়া রেট কমাই দেয়, কিন্তু অরিজিনাল যে এটা কি, এটা এই যে আমাদের এটা হলো গ্যার বেশি, 400 টাকা রেটে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা 400 টাকা।
এই যে কোটিটা এক্সট্রা।
হ্যাঁ
হ্যাঁ, আবার যদি আপনি বলেন যে ভাই কম রাখেন, তাহলে ওই যে ওইভাবে চুরি করতে হবে ভাই, আর কোনো পথ নাই, ওই যে কাপড় কমাই দিতে হইব।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা সবসময় চেষ্টা করেন কাপড়ের কোয়ালিটি ভালো রাখার জন্য।
কুমিল্লা স্টোর যদি এক মাসও বিসমিল্লাহ না করে এক টাকাও না বেচে, তবু কোয়ালিটি ইনশাল্লাহ ঠিক থাকবে।
জি আচ্ছা, জবান ঠিক রাখবেন, কোয়ালিটি ঠিক ঠিক।
জবান যে এই মালটা এক মাস এক পিস বেচ হচ্ছে না, হ্যাঁ তবুও ওইটাই থাকবে, কিন্তু ওই যে সাইজ ছোটু কম দেওয়া ওই জিনিসটা ইনশাল্লাহ পাবেন না, ঠিক আছে?
আচ্ছা ওকে ভাই, ব্যবসা তো একদিনের জন্য না ভাই। আচ্ছা আচ্ছা, এই যা কালেকশন খুবই চমৎকার কালেকশন, ওয়াও।
এই যে এটা হচ্ছে 320 টাকা মাত্র। এই যে দেখেন একটু আগে দেখলেন একই মাল, ওইটা 400, এটা 320। কিভাবে দিতে পারিছি কোন তো বুঝছেন কিছু?
আচ্ছা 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 ভাই বুঝতে পারছি ভাই, এই কাপড় কাপড় কমাই দেই, গেরকম গেরকম।
কি বুঝছেন? এই যে দেখছেন গের কম ছোট সেম মাল, এই যে আমি দিতে পারবো, অসুবিধা নাই, সব আছে।
আচ্ছা সেম মাল আপনার কাছে দেখা দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
কুমিল্লা স্টোরে ভাই নাই বলতে কোনো কিছু নাই। আরেকটা একদম নতুন মার্কেটে কারো কাছে নাই, চ্যালেঞ্জ করবো আমি ইনশাল্লাহ।
ওয়াও, একেবারে সেই
আর যদি কেউ পরবর্তীতে কেউ দেয় তাহলে আমাদের এটা নকল করে দিব, এটা চ্যালেঞ্জ। এই যে দেখেন, হ্যাঁ 400 টাকায় রেট, পিছনেও প্রিন্ট আছে, গেরও বেশি।
ওয়াল বা প্রিন্টের ভিতরে। হ্যাঁ আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার আনকমন কালেকশন ভাই।
যদি কমে পান তাহলে আমাদের মাল নকল করে এই যে আপনার গের কমাই দিবে, ওইদিকেই কম পাবেন, আর নাহলে কম পাবেন না। এই যে দেখেন কোটিটা অনেক সুন্দর, মাত্র 400 রাখবো ভাই, ঠিক আছে?
প্রাইসটা কত আসবে ভাই এটার? আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের
তারপর এই যে 350 টাকা অগ্নিজোড়া, মানে আজকে এই যে 350 মাত্র।
ভাই? অগ্নিঝরা কালেকশন দেখাবো এখন। হ্যাঁ এই যান, ওয়াও
দেখছেন সব রেটে দিতে পারবো ভাই,
ঝুলে আছে, নিচে কর না, একটু নিচে করে দেখা।
এই যে দেখছেন সব রেটে দিতে পারবো, 350, 320, 360, যা চাইবেন কুমিল্লা স্টোর ইনশাল্লাহ তাই দিব, টাকা যা দিবেন মাল তা পাবেন।
এই যে খুব চমৎকার, হ্যাঁ এরকম ওয়াও, সব রেটে দিতে পারবেন। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
এই যে দেন 350, এই যে গ্যার বেশি পূর্ণ, এই যে সেরকম মাল, এই যে পিছনে দেখছেন 350 টাকা মাত্র ভাই।
কালেকশনগুলো আমারই ভালো লাগতেছে ভাই দেখে, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
এই যে আরেকটা আছে, এই যে 300, এই যে দেখেন 300 দিতে পারবো কেন, এই যে গ্যার একটু কমায় কাটছি নাহিদ ভাই, গ্যার, হ্যাঁ এই যে গ্যার একটু কমায় কাটছি, হ্যাঁ কাপড় একই কিন্তু একটু গ্যার কম, রেট কম, সেই রকম একটা মাল।
সেম মাল। হ্যাঁ ভাই দেখাই দিচ্ছি, আমি দেখাই দিচ্ছি কাস্টমারদের, হ্যাঁ বুঝে নিক কাস্টমার। আচ্ছা ওকে, এই যে দেখেন আরেকটা নেক্সট আরেকটা মাল দেখাচ্ছে, খুবই চমৎকার কালেকশন।
এই যে এলএস কাপড়ের 2 পার্ট 410 টাকা রেট, কিন্তু আজকের জন্য 400 টাকা দিয়ে দিলাম ভাই। এই যে দেখছেন সেই রকম মাল, জর্জেট 450, 450 টাকা।
এই যে খুবই চমৎকার কালেকশন দেখাচ্ছে আরেকটা, ওয়াও 450 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে,
এই যে লং মাল গোল, এগুলো শোরুমে মনে হয় 1000-1200 টাকা চোখ বুঝে বেচতে পারবো, চোখ বুঝা।
আচ্ছা আচ্ছা
এটা স্যাম্পলটা আনছি আমি 2200 টাকা দিয়া, এটা ইন্ডিয়ান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এটা হচ্ছে আপনার রুমাল কাটিং, এই যে হ্যাঁ মাত্র 280 টাকা, 280 টাকা, হ্যাঁ 280 টাকা রুমাল কাট।
এই যে রুমালি কাটিং, হ্যাঁ খুবই চমৎকার একটা কালেকশন, মাত্র 280 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে
রুমাল কাটে আরেকটা ডিজাইন আছে, এটাও 280। এই যে,
ভাই, কালেকশন তো অগ্নিঝরা কালেকশন ভাই, খুবই চমৎকার কালেকশন ভাই।
এবং এগুলো এটা কিন্তু যারা একটু চিক না, এই যে ছোট করতে পারবেন, বেল্ট সিস্টেম।
আচ্ছা আচ্ছা ওকে, সব ধরনের ব্যবস্থা রেখে দিয়েছেন আর কি।
হ্যাঁ 280 টাকা, চিকন মুড়া সবাই পড়তে পারবে।
আচ্ছা
এটার ভিতরে আরেকটা প্রিন্ট আছে, এটা অনেকদিন যাবত চলতেছে, লাভ প্রিন্ট, লাভ প্রিন্ট, এই যে 280।
লাভ প্রিন্ট, হ্যাঁ ভাই আপনার কাছে আসলে ভাই কালেকশন কোনো শেষ হয় না ভাই, আমি দেখি ভাই।
ভাই কত দেখাবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে এগুলো আপনাদের দোয়া, ঠিক আছে। তবে যারাই ব্যবসা করেন আমার কাছ থেকে মাল নেবেন, আমি একটা কথা বলবো, আপনারা কোনোদিন কাস্টমারে ঠকাবেন না।
জি জি ভাই,
কাস্টমারে ঠকাবেন মানে দোকানদার ঠকবে ভাই, এটা আল্লাহ পাক কোনো না কোনো দিক দিয়ে ওরা ঠকাই দিবে।
অবশ্যই অবশ্যই ভাই,
আপনারা কাস্টমারকে যদি কম দামি দেন, বইলা দিবেন যে ভাই এটা কম দামি, একটা রিজেক্ট মাল দিলেন, দেখে কোনোদিন দিবেন না, বইলা দিবেন যে এটা রিজেক্ট।
অবশ্যই অবশ্যই।
আর না দেখে বললে ওইটা তো অন্য হিসাব ভাই, যে ভুলে গেছে ওইটা।
এই যে চমৎকার একটা কালেকশন, এটা প্রাইসটা কত ভাই?
এটা মাত্র 320 টাকা, এই যে লেস আছে
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন?
320 টাকা। এটা আছে 350 টাকা, এই যে কোটি সিস্টেম 350 মাত্র।
ওয়াও, আচ্ছা আচ্ছা
আরেকটা আছে এই যে 320 টাকা, এই জর্জেট স্মোকিং, এটা অনেকদিন যাবত চলতেছে, এখনো মালটা চলতেছে। আগে তো 350 টাকা 380 টাকা ছিল, এখন 320 টাকা। এই যে এই মালটা অনেকদিন যাবত চলতেছে, কিন্তু চাহিদা আছে অনেক মালটার। অরিজিনাল চায়না কাপড়ের 280 টাকা মাত্র, বড় মাল। এটা বাচ্চাটা হচ্ছে 180, বড়টা হচ্ছে 280।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কালেকশন তো ভাই।
তারপর এই যে আছে আপনার এই মালটা দেখেন, বড় লং মাল 320 টাকা, 350 টাকা বেশি আপনার খাতিরে 320 টাকা ভাই, চায়না। এগুলো অরিজিনাল চায়না, কেউ যদি প্রমাণ করতে পারে যে এগুলো চায়না না, তাহলে 5000 টাকা ওকে বকশিস দেওয়া হবে, 100% কালার গ্যারান্টি।
আচ্ছা, আরে তো রঙটা সম্পূর্ণ গ্যারান্টি তাই না ভাই?
কেউ যদি রং উড়াইতে পারে তার জন্য 2 ডজন মাল ফ্রি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
চায়না কাপড় থেকে কেউ রং উড়াইতে পারবে না। এই যে এটা হচ্ছে আপনার 320 টাকা স্মোকিং। এই যে বডি দেখছেন, বড় বডি।
ওয়াও, খুবই চমৎকার ভাই।
এই যে আবার এই যে বডি একটু কমাই দেবো 300 টাকা, আর একটু বডি কমাই দেবো 280 টাকা, আর একটু বডি কমাই দেবো 250।
300 টাকা, হ্যাঁ 280 টাকা।
আসো কুমিল্লা স্টোরে, কিভাবে নিবা যেভাবে নিবা এইভাবে আসি, সমস্যা নাই, কিন্তু কোয়ালিটিটা ভাই আমরা আসলে ভালো করে দিই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
নর্মাল এটা 350। এই যে জর্জেট, এই যে দেখেন মালটা অনেক সুন্দর, এটা বাচ্চাও আছে, বাচ্চাটা 300, বড়টা 350।
খুবই চমৎকার ভাই। আচ্ছা ওকে,
তারপর আরেকটা আছে 350 টাকার মাল, এই যে কোটি সিস্টেম, যান 330 টাকা দিয়ে দিলাম, আরো 10 টাকা কম, একদম অফার 320 টাকা ভাই, 300 অফার, 320 টাকা এটা।
330 টাকা। আচ্ছা, সব অফার চলবে আজকে, 320 টাকা। আচ্ছা ওকে,
আরেকটা আছে এই যে মাত্র 410 টাকা, এই যে সেই রকম
মাত্র 410 টাকা জর্জেটের ভিতরে।
জর্জরের ভিতরে, হ্যাঁ এটা তো অনেক দিন ধরে ভালো চলতেছে ভাই এগুলো, অনেক দিন ধরে।
হ্যাঁ, এটা চায়না কাপড়, চায়না, এটা কিন্তু এক্সট্রা, এই যে এটা কিন্তু এক্সট্রা পার্ট নেটের উপরে, 410 মাত্র, 410।
আচ্ছা আচ্ছা ওকে।
এছাড়া আমাদের কাছে আরো অনেক আইটেম আছে, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা ভাই, আসলে ভিডিও অনেক বড় করতেছেন, ঠিক আছে, বাকিগুলো কাস্টমারদের ইমো করে ফোন দিলে দেখাই দিন, ঠিক আছে ভাই।
জি জি অবশ্যই অবশ্যই, এবং আমাদের আইটেম তো সবই জানেন, ঠিক আছে।
আচ্ছা সবে অ্যাড্রেসটা আরেকবার বলে দিন ভাই।
আমাদের দোকান হচ্ছে মেসার্স কুমিল্লা ক্লথ স্টোর, দোকান নং 166, গলি নং 4, block B, ladies park hawkers market, ঠিক আছে।
জি ওকে ভাই,
আপনার লঞ্চ টার্মিনালে নামলে অথবা এই যে আপনার এই যে ভিক্টোরিয়া পার্ক বাসে আসতে নামলে আমাকে ফোন দিবেন, 01725884001 এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের লোক আপনাকে রিসিভ করবে অথবা লোকেশন বলে দিবে, আইসা পড়বেন, সমস্যা নাই, ঠিক আছে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।